সুবর্ণজয়ন্তী বর্ষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক নারী দিবস পালিত হল শনিবার। উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটক, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি ছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলররা। এদিনের অনুষ্ঠানে দুর্গাপুরের বিশিষ্ট নারীদেরকে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানিত করা হলো। এদিন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
আন্তর্জাতিক নারী নারী দিবস উদযাপনের আজকে শতবর্ষ। সারা পৃথিবী জুড়ে আজ নারীদের সম্মান, নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বাংলায় নারী জাগরণ এবং নারীদের উন্নয়ন, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প। আজকে দিনও আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা, যারা উন্নতকামী মহিলা, যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমানকে, সমাজের সর্বস্তরের যারা সেবিকা থেকে শুরু করে, যারা ডক্টর থেকে শুরু করে, যারা শিক্ষক থেকে শুরু করে, যারা অধ্যাপিকা থেকে শুরু করে, যারা জোম্যাটোতে, যারা স্কুটারে চেপে যারা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, যারা টোটো চালান, সমস্ত সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আজকে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।